সময় বড় বলবান, আর সঠিক সময়ে সঠিক ক্রিয়া সঠিক কাজ যদি আমরা করতে পারি, তার যে গুণ সেটা বহুমাত্রায় আমাদের জীবনকে প্রভাবিত করে এবং আমাদের জীবনের সাফল্য লাভের পথে সহায়ক হয়ে ওঠে। এইরকমই একটা মহাসুযোগ আসতে চলেছে। ইংরেজি নতুন বছর 2024-এর প্রথম পূর্ণিমা তিথি আসতে চলেছে বৃহস্পতিবার দিন। এই দিন করা কিছু সহজ ক্রিয়া আমাদের জীবনের অনেক জটিল সমস্যাকে সমাধান করে ফেলতে পারে নিমিষেই। আমি Acharya Ritwik Chakraborty সহজ ভাষায় ধর্মকথায় নতুন পর্বে জানাই আপনাদের সকলকে সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আজকের পর্ব শুরু করার আগে প্রত্যেকবার যেটা বলি, আপনারা যদি এখনও পর্যন্ত আপনাদের প্রিয় চ্যানেল সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে না ওঠেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। তার কারণ আমরা জটিল সমস্যার সহজ সমাধান প্রতিনিয়ত তুলে ধরার চেষ্টা করে আসছি। বন্ধুরা, প্রথমেই আসবো এই পৌষী পূর্ণিমা তিথির সময় নির্ঘণ্টে। এই পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 9 মাঘ 1430 ইংরেজির 24শে জানুয়ারি 2024 বুধবার দিন রাত্রি 9টা 39 মিনিটে এবং পূর্ণিমা তিথিটি স্থায়ী থাকবে পরের দিন অর্থাৎ 10ই মাঘ 1430 ইংরেজির 25শে জানুয়ারি 2024 বৃহস্পতিবার দিন রাত্রি 10টা 47 মিনিট পর্যন্ত। অর্থাৎ এইবারের যে সমস্ত ক্রিয়া পুজো আদি আমরা করব সেগুলো 10ই মাঘ 1430 ইংরেজির 25শে জানুয়ারি 2024 বৃহস্পতিবার দিনই আমরা করব। প্রথম যেটা ক্রিয়াটি আপনাদের করতে হবে, এই বিশেষ দিনে সকালবেলা একটু আর্লি ঘুম থেকে উঠে স্নানটা করে ফেলতে হবে এবং স্নানের জলে অবশ্যই হলুদ মিশ্রিত করে একটু গঙ্গা জল ফেলে স্নান করুন। যদি গঙ্গা জল না থাকে কোনো অসুবিধা নেই, একটু হলুদ ফেলেই স্নান করুন। হলুদটা যদি কাঁচা হলুদ থেতো করে জলে ফেলে স্নান করতে পারেন সবথেকে ভালো। কিন্তু আমার অনেক দর্শক বন্ধু বিভিন্ন ক্ষেত্রে আছেন, বাইরে বিদেশেও আছেন, সবার পক্ষে কাঁচা হলুদ ব্যবহার করা সম্ভব হবে না, তাদের জন্য গুঁড়ো হলুদও আপনারা ব্যবহার করতে পারেন। বন্ধুরা, স্নানাদিক্রিয়া সম্পন্ন করার পরে অবশ্যই সূর্য প্রণাম করুন। সূর্যদেবের উদ্দেশ্যে অত্যন্ত সহজ মন্ত্র ওং গৃণী সূর্যায় নমঃ, এই মন্ত্র বলে আপনার পূর্ব দিকে মুখ করে সূর্যদেবকে প্রণাম করুন। যদি সূর্যদেবকে অর্ঘ্য দিতে চান, জল নিবেদন করতে চান, এর থেকে উত্তম আর কিছু হয় না। তার কারণ এই বিশেষ দিনে সূর্য এবং চন্দ্রের উপাসনা করলে সব থেকে বেশি বেনিফিট লাভ করা যায়। তাহলে অবশ্যই সূর্যকে অর্ঘ্য নিবেদন বা জল নিবেদন আপনারা করতে পারেন। অত্যন্ত সহজ উপায়ে যদি জল নিবেদন করতে চান তাহলে একটা তামার পাত্র নিন, একটু গুড় নিন, একটা লাল ফুল নিন এবং সূর্যদেবের উদ্দেশ্যে সেটি প্রদান করে দিন। একটা মাটির পাত্রে সেটা আপনারা ঢেলে দিতে পারেন বা কোনো গাছের গোড়ায়ও আপনারা সেটা দিতে পারেন। এইভাবে অত্যন্ত সহজ উপায়ে আপনারা সূর্যকে জল নিবেদন করতে পারেন। আর এছাড়া যে ক্রিয়াটি সূর্যদেবের প্রকৃত অর্ঘ্য নিবেদনের যে ক্রিয়াটি আছে সূর্যার্ঘ্য দেওয়ার, সেটা আমার চ্যানেলে দেওয়া আছে আগে, সেখান থেকে আপনারা ওটাকে দেখে নিতে পারেন। চলে আসছি অন্য বিষয়। বন্ধুরা, এরপরে যেটা আপনারা করতে পারেন এই বিশেষ দিনে অবশ্যই গীতা পাঠ বা যে কোনো ধর্মীয় গ্রন্থ পাঠ আপনারা করতে পারেন। সন্ধেবেলা অবশ্যই লক্ষ্মী পাঁচালী আপনারা পড়তে পারেন, বা সারা দিনের মধ্যে যে সময়টা আপনাদের পক্ষে সুবিধাজনক সেই সময়ও আপনারা একবার অন্তত লক্ষ্মী পাঁচালী এদিন অবশ্যই পড়ুন। এদিন লক্ষ্মী নারায়ণের পুজো, শ্রীকৃষ্ণের পুজো, রাধারানীর পুজো করা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই বিশেষ দিনে আপনারা এরকম পুজো আচ্চাগুলো অবশ্যই করতে পারেন। বন্ধুরা, এরপরে বলবো এই বিশেষ দিনে সন্ধেবেলা আপনারা একটা কাচের গ্লাস নিন এবং সেখানে একটু জল নিন। জল নিয়ে একটা সাদা কাপড় ঢেকে চন্দ্রের আলোয়, চাঁদের আলোয় সেই জলটি রেখে দিন এবং একটু চন্দ্র দর্শন করুন, চন্দ্রদেবের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করুন। ঘন্টা তিনেক জলটা রেখে প্রত্যেকে বাড়ির সদস্যরা ওই জল একটু করে পান করুন এবং বাকি জল বাড়ির চারিদিকে একটু ছিটিয়ে দিন। এতে কিন্তু চন্দ্রদোষ নিবারণ হবে এবং গুড লাক আপনাদের ওপরে আসতে শুরু করে দেবে। বন্ধুরা, এই বিশেষ দিনে আপনারা একটু গোলাপ জল সাদা চন্দনের সাথে মিশ্রিত করুন এবং তার সাথে একটু হলুদ বেটে নিন বা একটু হলুদ গুঁড়ো মিশিয়ে দিন এবং সেটা ধারণ করুন, কপালে ধারণ করুন। তাতে কিন্তু আপনাদের গ্রহ দোষ নিবারণ হতে শুরু করে দেবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তিথি। বন্ধুরা, এছাড়া অশ্বত্থ গাছের যে কোনো সময় অশ্বত্থ গাছে এদিন একটু মিষ্টি জল, অর্থাৎ একটু জল এবং তার সাথে একটু চিনি মিশ্রিত করে দিলেন বা গুড় মিশ্রিত করে দিলেন, গিয়ে একটু অশ্বত্থ গাছের গোড়ায় জল দিয়ে আসুন। সন্ধেবেলা একটা অশ্বত্থ গাছের গোড়ায় প্রদীপ জ্বালাতে পারেন, এতে কিন্তু পিতৃদোষ নিবারণ হয়, পিতৃদোষ যদি থেকে থাকে তাহলে সেটা প্রশমিত হয়। বন্ধুরা, এরপরে আসছি এই বিশেষ দিনে মা লক্ষ্মীকে পায়েস নিবেদন করে আপনারা ভোগ দিতে পারেন এবং পরবর্তী সময় বাড়ির সকল সদস্য সেই ভোগ গ্রহণ করুন। এতে কিন্তু আপনাদের অন্নপূর্ণার ভাণ্ডার সবসময় পূর্ণ থাকবে, বাড়িতে কোনো দিনই খাদ্যাভাব হয় না এবং তার সাথে নিরোগ শরীরও লাভ করা যায়। বন্ধুরা, এরপরে যে টোটকা ক্রিয়াটি বলবো সেটা অত্যন্ত বিশেষ ক্রিয়া। এই টোটকা ক্রিয়ার ফলে কিন্তু আপনাদের জীবনের অপূর্ণ ইচ্ছেগুলো পূর্ণ করার একটা সুযোগ আপনাকে ভগবান দিচ্ছে। বন্ধুরা, এক্ষেত্রে কী করবে, আপনার বাড়ির প্রত্যেক সদস্য, যা যদি আপনার চারজন সদস্য তাহলে চারজন, যদি পাঁচজন থাকে পাঁচজন, যদি দুজন সদস্য আপনার হয় তাহলে দুজন, সকলের জন্যই কিন্তু আপনারা এই ক্রিয়াটি করতে পারেন। একটা পাত্র নিয়ে নেবেন, মাটির বা পেতলের বা কাঁসার একটা শুদ্ধ পাত্র হতে হবে। তার মধ্যে বাড়ির প্রত্যেক সদস্যের জন্য একটু একটু পরিমাণের গোবিন্দভোগ চাল বা আতপ চাল দেবেন, তাদের মনের ইচ্ছে পূরণ করার জন্য, অর্থাৎ যার যে মনের ইচ্ছে সেটা জানিয়ে সেই পাত্রে একটু করে চাল তারা দেবে। যদি বাড়িতে সেই সদস্য উপস্থিত না থাকে, তার হয়ে আপনিও তার মনস্কামনা জানিয়ে মনে মনে প্রে করে আপনিও সেই চালটি নিবেদন করতে পারেন। অর্থাৎ বাড়ির একটি সদস্য সকলের জন্য করতে পারে বা প্রত্যেক সদস্য যদি নিজেরাই দিতে পারে তাহলে তো অতি উত্তম। একটা বাটির মধ্যে নিয়ে প্রত্যেকে একটু একটু করে চাল দেবেন সন্ধেবেলা, এবং তারপরে অর্থাৎ বৃহস্পতিবার সন্ধেবেলার কথা বলছি কিন্তু, তার উপরে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মা লক্ষ্মীর সামনে বা বাড়িতে আপনার মা লক্ষ্মীর ফটো আছে, বিগ্রহ আছে, তার সামনে ঠাকুর ঘরে আপনারা ওটাকে জ্বালিয়ে দিন। বেশ কিছুক্ষণ যেন এটা জ্বলে। পরের দিন সেই চালগুলো নিয়ে আপনারা পাখিকে খাইয়ে দেবেন। যদি কোনো গাছের গোড়াও দিয়ে আসতে পারেন, যেখানে পাখি আসে সেখানে দিয়ে আসতে পারেন।
এটা যদি করা যায় তাহলে আপনাদের ইচ্ছে কিন্তু দ্রুততার সাথে পূর্ণ হবে। বন্ধুরা, এরপরে যে ক্রিয়াটি বলবো সেটি হচ্ছে আমাদের জীবনে অর্থনৈতিক সংকট দূর করার ক্রিয়া। দুভাবে অর্থনৈতিক সংকট আসে, এক সময় আমাদের রোজগার হচ্ছেই না, আর একটা হচ্ছে রোজগার তো হচ্ছে কিন্তু বাজে খরচ বেশি হচ্ছে। এই দুটো জিনিসই কিন্তু আটকানো যাবে। কি করতে হবে? এই বিশেষ দিন অর্থাৎ এই পূর্ণিমা তিথি যখন চলবে বৃহস্পতিবার দিন সন্ধ্যেবেলা, আপনারা একটা বাটির মধ্যে অল্প পরিমাণে গোলাপ জল নিন এবং একটা লক্ষ্মী কড়ি ওর মধ্যে রেখে দিন, মা লক্ষ্মীর সামনে সেটি দিয়ে রাখুন এবং 7 দিন অপেক্ষা করুন। পুজো আচ্চা করবেন, ধূপ দ্বীপ ইত্যাদি সমস্ত জ্বালাবেন, মা লক্ষ্মীর পুজো করবেন, করার পরে ওইভাবেই 7 দিন ওটাকে রেখে দেবেন। 7 দিন পরে যে বৃহস্পতিবারটা আসছে ওই দিন ওই লক্ষ্মী কড়িটা তুলুন, একটা লাল কাপড়ের মধ্যে, ছোট্ট লাল কাপড়ের মধ্যে লক্ষ্মী কড়িটা রাখুন, একটু চাল দিন, আতপ চাল বা গোবিন্দভোগ চাল দিন, বন্ধ করে ওটাকে ভালো করে গিট্টু বেঁধে আপনারা মানি ব্যাগের মধ্যে রেখে দিন, বা আপনাদের যেখানে অর্থ রাখেন বা দেরাজ আলমারি যেখানে আপনারা পয়সা করে রাখেন, ব্যবসার ক্ষেত্রে হলে ব্যবসার জায়গা, ক্যাশ বাস্ক, সেখানে আপনারা এটাকে রেখে দেবেন। দেখবেন আপনাদের বাজে খরচ কমতে শুরু করেছে, অর্থ আমদানির যে দিকটা, চারিদিক থেকে অর্থ আসার যে প্রবণতা সেটা বাড়তে শুরু করেছে। অত্যন্ত সহজ উপায়, কিন্তু অত্যন্ত শক্তিশালী ক্রিয়া, এগুলো দেখে করলেই বুঝতে পারবেন। অনেকে এর আগে কিন্তু এই ক্রিয়াগুলো করে উপকার অলরেডি লাভ করেছে। এই সহজ সহজ ক্রিয়াগুলো আপনারা এই বিশেষ দিনে অবশ্যই করুন। আর এই বিশেষ দিনে ওং ভাগবতে বাসুদেবায় এই মন্ত্র জপ বা গীতা পাঠ, ধর্মীয় যে কোনো গ্রন্থ পাঠ অত্যন্ত উপকার দেয়, বাড়ি থেকে পজিটিভিটি নিয়ে আসে, বাড়ি থেকে নেগেটিভিটি দূর করে। এই সমস্ত ক্রিয়াগুলো কিন্তু আপনাদের এই বিশেষ দিনে করতে হবে। এছাড়া বন্ধুরা, যখন এই দিন সন্ধ্যাবেলা আরতি দেখাবেন সেই সময় আপনারা একটু ঘি নেবেন, একটু কর্পূর নেবেন এবং তার সাথে দুটো লবঙ্গ নেবেন, দিয়ে এদিন মা লক্ষ্মীকে অন্ততপক্ষে আরতি করুন এবং সমস্ত ঘরের মধ্যে সেই যে আরতি, যে আলোটা, সেটা কিন্তু সমস্ত ঘরের মধ্যে কিন্তু এই আগুনটা ঘোরাবেন, তাতে কিন্তু বাড়ি থেকে নেগেটিভিটি অবশ্যই অবশ্যই দূর হয়ে যাবে। আশা করি সম্পূর্ণ বিষয়গুলি আপনাদেরকে আমি তুলে ধরতে সক্ষম হয়েছি, আপনারা ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। যদি পর্বটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষা ধর্মের কথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মের কথা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করুন। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সকলের ওপরে মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ সদাই বর্ষিত হোক, এই শুভ কামনা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার।